আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো ষোলো তারিখ। আজকে থেকে আমাদের সাতক্ষীরার গোবিন্দভোগ আমটা ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই জন্য যে আমটা কিছু ব্যক্তির রিভিউ দেখে মনে হয়েছে আমটা দেয়া দিলে আপনাদের সঙ্গে আমার প্রতারণা করা হবে, কারণ এই আমের যে মিষ্টতা, এই আমের যে কোয়ালিটি, সাইজে বড় বাট খেতে ভালো না, কিছুটা পেঁপে পেঁপে অবস্থা। আমার সাতক্ষীরার বেশ কিছু ফলোয়ার আছে, তাদের সঙ্গে আলাপ করলাম। যেহেতু তারা সাতক্ষীরাতেই থাকেন, সো তারা সাতক্ষীরার অবস্থা খুব ভালোভাবে বলতে পারবেন এবং সেটা বলেছেন আমাকে, সেজন্য আমি গোবিন্দভোগ আমটা দিচ্ছি না। তো আমি আপনাদেরকে বিশ তারিখ থেকে বা একুশ তারিখ থেকে ইনশাল্লাহ সাতক্ষীরার হিমসাগর, যেহেতু ওই এলাকা সহ আমাদের এলাকাতে সব জায়গাতেই আমের অবস্থা এবার কম, তো আপনারা প্রি বুকিং দেবেন। প্রি বুকিং দিতে আপনাদের কোনো কোনো টাকা লাগবে না, জাস্ট আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদেরকে ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপ করুন ইত্যাদি, যেটা ইচ্ছা করতে পারেন। তারপরে আমরা যখন আম সাপ্লাই দিব তখন আপনাদেরকে ফোন দিয়ে জানিয়ে দিব যে এই সময় আমরা পাঠাচ্ছি, ঠিক আছে? আমি যে আমটার সঙ্গে দাঁড়িয়ে আছি, যে আম গাছের সাথে, এই আমটা হচ্ছে আমাদের রাজশাহীর হিমসাগর আম। কাছে এসো, সাইজ দেখাও। আমাদের রাজশাহীর হিমসাগর এটা চেয়ে বড় হবে, এই দুইটা আমে এক কেজি হবে। আম দেখা যাচ্ছে?
হুম।
হুম, এই দুইটা আমে এক কেজি হবে। দেখুন, এবার আমাদের রাজশাহীতে এমন একটা কাণ্ড ঘটছে, যে গাছে আম ধরছে তো অনেক ধরছে, আবার যে গাছে ধরেনি সে গাছে কোনো আমই ধরেনি। এই একটা ছোট্ট একটা গাছে এত পরিমাণ আম আছে, দেখুন এই ছোট্ট একটা গাছে অনেক আম আছে। এই যে, তো যারা রাজশাহী সহ সাতক্ষীরার আমগুলো খেতে চান তারা আমাদের পেজে অর্ডার করতে পারেন। তো আপনাদেরকে একটু বলে রেখে, আমি প্রফেশনাল কোনো ব্যবসায়ী না, তবে চার পাঁচ বছর ধরে আমার পেজের যারা ফলোয়ার আছেন, প্রায় চার লক্ষ ফলোয়ার আছেন এবং ইউটিউব চ্যানেলে প্রায় দুই লক্ষ ফলোয়ার আছেন। তো এদেরকে নিয়ে আমার মূলত আম সাপ্লাইটা দেওয়া হয়। আগে দিতাম না, লজ্জা করতাম যে মানুষ আম চাষি বলে ডাকবে ইত্যাদি, আম ব্যবসায়িক নামে। তো পরে মনে হলো যে যারা আমার ফলোয়ার, যারা আমার পেজটাকে টিকিয়ে রাখছে, যারা আমাদের ভিডিও দেখে, তাদেরকে যদি অর্গানিক প্রোডাক্ট বা দেশি প্রোডাক্ট, যে পেজে যে খাবারের মধ্যে কোনো ভেজাল নাই, সেটা যদি আমি রাজশাহী থেকে সরাসরি সাপ্লাই দিতে পারি তাহলে ক্ষতি কী, অসুবিধা তো নাই। তো সেই উদ্যোগ থেকে আসা, চার পাঁচ বছর হলো আম দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সন্তুষ্ট আমাদের আছে, এক পার্সেন্ট অসন্তুষ্ট সব জায়গাতে থেকে থাকে। তো এবছরও আমরা আম দিব, প্রি প্রি বুকিং করে ফেলতে পারেন আপনারা।